সংখ্যা 302, প্রশ্ন সংখ্যা 3। 1942 থেকে 1948 খ্রিস্টাব্দ পর্যন্ত ঠান্ডা লড়াইয়ের ক্রমবিকাশের উপর আলোকপাত করো। ঐতিহাসিকদের ধারণায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক আগে ঠান্ডা লড়াই রাজনীতির জন্ম হয়। অনেকের মতে 1917-র অক্টোবরে রাশিয়ায় বলশেভিক বিপ্লবের মাধ্যমে কমিউনিস্টদের ক্ষমতায় আসার মধ্যেই ঠান্ডা লড়াইয়ের বীজ লুকিয়েছিল। পৃষ্ঠা 303। অনেকে আরও পিছিয়ে গিয়ে 1870-এ জার্মানি ও ইতালির একত্রীকরণের ফলে আন্তর্জাতিক রাজনীতিতে যে শক্তিসাম্যের সূচনা ঘটে তার মধ্যে ঠান্ডা লড়াইয়ের বীজ নিহিত ছিল বলে মনে করেন। তবে সাধারণ ধারণা হলো মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল উভয়েরই মিলিত প্রচেষ্টা আটলান্টিক চার্টার স্বাক্ষরিত হওয়ার পরে বিশ্বে ঠান্ডা লড়াইয়ের বাতাবরণ তৈরি হয়। ঠান্ডা লড়াইয়ের ক্রমবিকাশ 1942 থেকে 1948। 1. আটলান্টিক সনদ পরবর্তী অধ্যায়। আটলান্টিক সনদ স্বাক্ষরিত হওয়ার পরে মার্কিন ও ব্রিটিশ মিত্রতা রুশ নেতৃবর্গ রুষ্ট হয়। রুশ নেতা স্তালিনকে বাদ দিয়ে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল আটলান্টিক সনদের মাধ্যমে ভবিষ্যৎ বিশ্ব ব্যবস্থাকে গড়ে তোলার কথা ঘোষণা করে। অবশ্য এই ঘটনার আগে থেকে স্তালিন পশ্চিমী নেতৃবর্গকে সন্দেহের চোখে দেখতেন। তাই সনদ ঘোষণা করে স্তালিনকে গুরুত্ব না দেওয়ায় স্তালিনের মনের সন্দেহ আরও ঘনীভূত হয়। আসলে স্তালিনের মনে ধারণা ছিল যে পশ্চিমী শক্তিবর্গ কখনোই সোভিয়েত সাম্যবাদকে ভালো চোখে দেখেনি। 1917 খ্রিস্টাব্দে রাশিয়ায় রুশ বিপ্লবের মাধ্যমে জারতন্ত্রের অবসান ঘটে, কিন্তু পশ্চিমী শক্তিবর্গ এই বিপ্লবকে ধ্বংস করার লক্ষ্যে জারতন্ত্রের সমর্থনে সেনা পাঠায়। তার ধারণায় পশ্চিমী শক্তিজোট সাম্যবাদের ধ্বংস সাধনের জন্য সবসময় সচেষ্ট। আটলান্টিক সনদের ঘোষণা 1914 14 আগস্টকে কেন্দ্র করে সোভিয়েত ও পশ্চিমী রাষ্ট্রজোটের পারস্পরিক দূরত্ব বাড়ে, যা পরবর্তীকালে ঠান্ডা লড়াইয়ের পথকে প্রশস্ত করে। 2. ইরান নিয়ে মতপার্থক্য। পারস্যের তৈল সম্পদ যাতে অক্ষশক্তি হস্তগত করতে না পারে সেই লক্ষ্যে সোভিয়েত রাশিয়া ও ব্রিটেন পারস্যে সেনা পাঠায় 1941। আজারবাইজান সহ উত্তর দিকের প্রদেশগুলো সোভিয়েত বাহিনী এবং দক্ষিণ দিকের প্রদেশগুলো ব্রিটিশ বাহিনীর নিয়ন্ত্রণাধীন হয়। পরে মার্কিন বাহিনীও পারস্য উপসাগর থেকে সোভিয়েত ইউনিয়ন পর্যন্ত দক্ষিণাঞ্চলের দায়িত্ব নেয়। কিছুদিনের মধ্যে গ্রেট ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন এবং পারস্যের মধ্যে এক ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি বলে দক্ষিণাঞ্চলে ব্রিটিশ এবং উত্তরাঞ্চলে সোভিয়েত বাহিনীর নিয়ন্ত্রণ স্বীকার করে নেওয়া হয়। এছাড়া স্থির হয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে দুই দেশ পারস্য থেকে তাদের সেনা প্রত্যাহার করে নেবে। পরে পারস্যের অভ্যন্তরীণ রাজনীতিতে রুশ হস্তক্ষেপের বিরোধিতা করে পারস্য রাষ্ট্রসংঘে অভিযোগ জানালে দুই দেশের মধ্যে রাষ্ট্রসংঘের মধ্যস্থতায় এক চুক্তি স্বাক্ষরিত হয় এপ্রিল 1946। স্থির হয় 25 বছর পর উত্তর পারস্যের তৈল সম্পদের উপর রুশ অধিকার স্বীকৃতি পাবে। কিন্তু 1947-এ নবগঠিত পারস্য পার্লামেন্টে মজলিস এই চুক্তি বাতিল করে দেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সাহায্যের বিনিময়ে তার সঙ্গে পারস্য নতুন করে চুক্তিতে আবদ্ধ হয়। এই চুক্তির ভিত্তিতে মার্কিন যুক্তরাষ্ট্র পারস্যকে সামরিক ও অসামরিক সাহায্যের প্রতিশ্রুতি দিলে মধ্যপ্রাচ্যের তেল সম্পদ নিয়ে রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ঠান্ডা লড়াই রাজনীতির সূচনা হয়। 3. দ্বিতীয় রণাঙ্গনের প্রশ্নে মতভেদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন দ্বিতীয় রণাঙ্গন খোলা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের প্রতি সোভিয়েত ইউনিয়নের অবিশ্বাস জন্মায়। এই ব্যাপারে ব্রিটিশ প্রধানমন্ত্রীর দুমুখো নীতি রাশিয়ায় অবিশ্বাসকে আরও ঘনীভূত করে। দ্বিতীয় রণাঙ্গনের প্রশ্নে রাশিয়া উদ্বিগ্ন হয়ে পড়লে চার্চিল ঘোষণা করেন যে 1942-এ মে মাসে 1942-এ আগস্ট কিংবা সেপ্টেম্বরে ব্রিটেন মহাদেশীয় ভূখণ্ডে ইউরোপের কোনো অবতরণের জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু ঘোষণার কিছুদিন পর ব্রিটেন ইউরোপে দ্বিতীয় রণাঙ্গনের পরিকল্পনা ত্যাগ করে। পরিবর্তে ব্রিটেন প্রথমে উত্তর আফ্রিকা এবং পরে ইটালি অভিযানের সিদ্ধান্ত নেয়। রুজভেল্ট এই পরিকল্পনা পরিবর্তনের কথা স্তালিনকে জানানোর ভার নেন চার্চিলের ওপর। রুজভেল্টের এই আচরণে স্টালিন ক্রুদ্ধ হন। স্টালিনের ক্ষোভ প্রশমনের লক্ষ্যে চার্চিল প্রতিশ্রুতি দিয়ে বলেন যে 1943 খ্রিস্টাব্দের দ্বিতীয় রণাঙ্গন খোলা হবে। 1943-এ নভেম্বর ডিসেম্বর মাসে কায়রো তেহরান বৈঠকে চার্চিল, রুজভেল্ট, স্টালিন দ্বিতীয় রণাঙ্গন খোলার সিদ্ধান্ত নেন। কিন্তু কোথায় দ্বিতীয় রণাঙ্গন খোলা হবে তা দিয়ে মতবিরোধ শুরু হয়। এভাবে দ্বিতীয় রণাঙ্গন প্রশ্নটি দীর্ঘায়িত হয়, যা মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের সঙ্গে সোভিয়েতের দূরত্ব বাড়ায়। গ্রিস সমস্যা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন হিটলারের নেতৃত্বে জার্মান সেনাবাহিনী গ্রিস দখল করেছিল, কিন্তু ব্রিটিশ বাহিনী গ্রিসকে জার্মান মুক্ত করে 1944 খ্রিস্টাব্দে। সোভিয়েত ইউনিয়ন এবং গ্রেট ব্রিটেনের মধ্যে এক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে গ্রিসকে মুক্তাঞ্চল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু 1945 খ্রিস্টাব্দের সাধারণ নির্বাচনে গ্রিসে বামপন্থীদের মদতে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। এর মোকাবিলার লক্ষ্যে গ্রেট ব্রিটেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চায়। মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান গ্রিসের সামরিক এবং অর্থনৈতিক সাহায্য পাঠান। ফলে রাশিয়া এবং পশ্চিমী শক্তিবর্গের মধ্যে অবিশ্বাস ও পারস্পরিক বিদ্বেষ বেড়ে যায়। 5. তুরস্ক বিরোধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর 1945-এর শেষার্ধে রাশিয়া তুরস্কের পূর্ব দিকে অবস্থিত প্রদেশের ওপর তাদের দাবি জানায়। কৃষ্ণসাগরের কাছাকাছি সমস্ত দেশের কাছে দার্দানালিকা প্রণালী উন্মুক্ত রাখার কথা বলা হয়। এছাড়া কৃষ্ণসাগরের কাছাকাছি অবস্থিত নয় এমন দেশের ক্ষেত্রে বিশেষ পরিস্থিতি ছাড়া দার্দানালিকা প্রণালীতে যুদ্ধজাহাজ যাতায়াতের উপর নিষেধাজ্ঞা জারির জন্য তুরস্কের ওপর সোভিয়েত রাশিয়া চাপ সৃষ্টি করে। কিন্তু তুরস্ক সেই চাপকে অগ্রাহ্য করে আমেরিকার কাছে সাহায্য চায়। মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান তুরস্কে বিশেষ অর্থনৈতিক ও সামরিক সাহায্য পাঠালে ঠান্ডা লড়াইয়ের পরিস্থিতি তৈরি হয়। 6. পটসডাম সম্মেলনের সিদ্ধান্ত। ইতিপূর্বে অনুষ্ঠিত ইয়াল্টা সম্মেলন 1945-এর ফেব্রুয়ারিতে স্থির হয় যে জার্মানি আত্মসমর্পণ করার পর দূরপ্রাচ্যে সোভিয়েত রাশিয়া আমেরিকার সঙ্গে মিলিত হয়ে জাপানের বিরুদ্ধে লড়াই চালাবে। কিন্তু পটসডাম 1945 খ্রিস্টাব্দের 17 জুলাই কিন্তু পটসডাম 1945-এ 17 জুলাই থেকে 2রা আগস্ট সম্মেলন চলাকালীন সোভিয়েত রাষ্ট্রপ্রধান স্তালিন জানতে পারেন যে আমেরিকা হিরোশিমা ও নাগাসাকিতে আণবিক বোমা বিস্ফোরণ ঘটিয়ে জাপানকে আত্মসমর্পণ করাতে সফল হয়েছে। জাপানের ওপর আণবিক বোমা নিক্ষেপের পরিকল্পনার গোপনীয়তা রাশিয়া ক্ষুব্ধ হয়। তাছাড়া পটসডাম সম্মেলনে জার্মানির ভবিষ্যৎ নির্ধারণ নিয়ে সোভিয়েত ও মার্কিন মতবিরোধ প্রকট হয়ে ওঠে। পারস্পরিক মতবিরোধের মধ্য দিয়ে সম্মেলন শেষ পর্যন্ত ব্যর্থতায় পর্যবসিত হয়। বলা হয়, পটসডাম সম্মেলন থেকে ঠান্ডা লড়াই প্রকাশ্যে আসে। 7. সোভিয়েত বিরোধী নীতিসমূহ। 1. চার্চিলের ফাল্টন বক্তৃতা। ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আমেরিকার মিসৌরি প্রদেশের অন্তর্গত ফাল্টনের ওয়েস্টমিনিস্টার কলেজে এক ভাষণে 1946-এ 5ই মার্চ বলেন যে উত্তর বাল্টিক সাগরের উপকূলের তীরবর্তী স্টেটিন থেকে দক্ষিণে অ্যাড্রিয়াটিক সাগর উপকূলের তীরবর্তী ট্রিয়েস্ট পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে রাশিয়ার লৌহ যবনিকা আড়ালে ঢাকা। ফাল্টন বক্তৃতায় চার্চিল রুশ আগ্রাসন থেকে ইউরোপীয় সভ্যতাকে রক্ষা করার দায়িত্ব মার্কিন যুক্তরাষ্ট্রের উপর অর্পণ করেন। 2. কেন্নানের বেষ্টনী তত্ত্ব। রাশিয়ায় কর্মরত প্রাক্তন সহকারী মার্কিন রাষ্ট্রদূত George F Kennan Mister X ছদ্মনামে আমেরিকার ফরেন অ্যাফেয়ার্স নামে পত্রিকায় এক প্রবন্ধে সোভিয়েত আক্রমণাত্মক নীতি প্রতিহত করার জন্য এবং সোভিয়েত প্রভাবকে সীমাবদ্ধ রাখার জন্য বেষ্টনী তত্ত্ব 1947-এ 4 জুলাই প্রকাশ করে, যা মার্কিন প্রশাসন মেনে নেয়। 8. ট্রুম্যান নীতি, মার্শাল পরিকল্পনা। 1. আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান মার্কিন কংগ্রেসে এক বক্তৃতায় 1947-এ 12ই মার্চ তুরস্ক ও গ্রিস সহ বিশ্বের যে কোনো দেশকে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে সামরিক ও আর্থিক সাহায্য দানের প্রতিশ্রুতি দেন, যা ট্রুম্যান নীতি নামে পরিচিত। ঠান্ডা লড়াইয়ের আনুষ্ঠানিক সূচনা হয় এই নীতি ঘোষণার মাধ্যমে। 2. 1947-এ 5ই জুন আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এক বক্তৃতায় আমেরিকার বিদেশমন্ত্রী জর্জ মার্শাল যুদ্ধবিধ্বস্ত ইউরোপে আর্থিক পুনরুজ্জীবনের লক্ষ্যে এক পরিকল্পনা পেশ করেন, যা মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। ইউরোপের অর্থনৈতিক পুনরুজ্জীবন পরিকল্পনা নিয়ে ট্রুম্যান নীতির পরিপূরক হিসেবে উপস্থাপিত হয় মার্শাল পরিকল্পনা। ফলে আরও ঘনীভূত হয়ে ওঠে ঠান্ডা লড়াই। প্রশ্ন 4, বিশ্বের ঠান্ডা লড়াইয়ে ট্রুম্যান নীতি, মার্শাল পরিকল্পনার ভূমিকা কী ছিল? ইউরোপে সোভিয়েত রাশিয়ার আধিপত্য, সাম্যবাদী আদর্শের বিস্তার রোধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান যে নীতি ঘোষণা করেন 1947-এ 12ই মার্চ তা ট্রুম্যান ডকট্রিন নামে, এবং তৎকালীন বিদেশমন্ত্রী জর্জ মার্শাল যে নীতি ঘোষণা করেন 1947-এ 5ই জুন তা মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। ট্রুম্যান নীতি ও ঠান্ডা লড়াই মূল বক্তব্য। 1947-এ 12ই মার্চ মার্কিন সংসদের যৌথ অধিবেশনে ট্রুম্যান বলেন যে এখন থেকে পৃথিবীর যে কোনো স্থানে স্বাধীন জনগণ যদি সশস্ত্র সংখ্যালঘু অথবা বাইরের শক্তি আধিপত্য বিস্তারের প্রচেষ্টাকে প্রতিরোধ করার চেষ্টা করে, সেক্ষেত্রে তাদের সাহায্য করাই হবে আমেরিকা যুক্তরাষ্ট্রের নীতি। এই ঘোষণাই ট্রুম্যান নীতি নামে পরিচিত।
I believe that it must be the policy of the United States to support from people who are resisting attempt subjugation by armed minorities or by outside pressure. বলা বাহুল্য, ট্রুম্যান সশস্ত্র সংখ্যালঘু বলতে সাম্যবাদী বিদ্রোহীদের এবং বাইরের শক্তি বলতে সোভিয়েত ইউনিয়নকে বুঝিয়েছিলেন। পটভূমি ১। চার্চিলের ফুলটন বক্তৃতা। ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল মার্কিন যুক্তরাষ্ট্রের অন্তর্গত মিসৌরি প্রদেশের ফাল্টন শহরের এক বক্তৃতায় পূর্ব ইউরোপে রুশ প্রভাব বৃদ্ধির বিপদ সম্পর্কে এক ভাষণ দেন। এই ভাষণে তিনি সাম্যবাদের প্রসার রোধ করার লক্ষ্যে ইঙ্গো মার্কিন যৌথ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। ২। কেন্নানের বেষ্টনী নীতি। মার্কিন বিদেশনীতির উপদেষ্টা জর্জ এফ কেন্নান সোভিয়েত সম্প্রসারণ প্রতিহত করার লক্ষ্যে এক প্রবন্ধে লিখে জানান যে যুদ্ধবিধ্বস্ত সোভিয়েত রাশিয়ার দিক থেকে কোনো আগ্রাসনের আশঙ্কা নেই। রুশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অহেতুক কোনো যুদ্ধে না গিয়ে আমেরিকার উচিত হবে যে অঞ্চলে সোভিয়েত প্রভাব রয়েছে তাকে সীমাবদ্ধ রাখা। কেন্নানের এই নীতি ট্রুম্যানকে তার নীতি ঘোষণায় উদ্বুদ্ধ করে। উদ্দেশ্য। ট্রুম্যান নীতি ঘোষণা আসলে কয়েকটি লক্ষ্য ছিল। ১. রাজনৈতিক। যুদ্ধোত্তর পরিস্থিতিতে ইউরোপে ক্রমবর্ধমান সোভিয়েত বা সাম্যবাদী প্রভাব প্রতিহত করার জন্য প্রতিরোধমূলক রণকৌশল গ্রহণ। পৃষ্ঠা সংখ্যা ৩০৫। ২. অর্থনৈতিক। ট্রুম্যান নীতি ঘোষণা অন্যতম লক্ষ্য ছিল অর্থ সাহায্যের নামে অন্যান্য দেশকে অস্ত্র ও শিল্পজাত দ্রব্য বিক্রি করে বাণিজ্যের সম্প্রসারণ ঘটানো। গুরুত্ব। তুরস্ককে আর্থিক সাহায্যের ঘোষণা। ট্রুম্যান নীতি ঘোষণার পর আমেরিকা যুক্তরাষ্ট্র তুরস্ককে সোভিয়েত প্রভাবমুক্ত করার জন্য কয়েকশত মিলিয়ন ডলার অর্থ সাহায্যের কথা ঘোষণা করে। ফলে তুরস্ক তার স্বাধীন অস্তিত্ব ধরে রাখতে সক্ষম হয়। ২. গ্রিসে কমিউনিস্ট তৎপরতা প্রশমন। রাশিয়ার সাম্যবাদ থেকে দূরে থাকা পুরস্কাররূপে আমেরিকা গ্রিসের রাজতন্ত্রী সরকারকে ৪০০ মিলিয়ন ডলার অর্থ মঞ্জুর করে। গ্রিসে কমিউনিস্ট তৎপরতা প্রশমিত হয়। ইরানের সঙ্গে চুক্তি। ইরানকে সোভিয়েত প্রভাবমুক্ত করার জন্য আমেরিকা ইরানের সঙ্গে এক চুক্তি করে। আসলে ইরানের তেলের খনিগুলো দখল করাই ছিল আমেরিকার লক্ষ্য। ৪. ঠান্ডা লড়াইয়ের সূচনা। ট্রুম্যান নীতি ঘোষণা বিশ্বযুদ্ধের পরবর্তী আন্তর্জাতিক রাজনীতিতে এক ঠান্ডা লড়াইয়ের পরিবেশ তৈরি করে। এই ঘোষণার পর সোভিয়েত নেতৃত্বাধীন সাম্যবাদী জোটের সঙ্গে মার্কিন নেতৃত্বাধীন পুঁজিবাদী জোটের ঠান্ডা লড়াই শুরু হয়। ৫. আন্তর্জাতিক সংকট। ডিএফ ফ্লেমিং বলেছেন যে ট্রুম্যান ঘোষণার ফলে এমন ধারণা সৃষ্টি হয় যে এখন থেকে আন্তর্জাতিক ক্ষেত্রে চাপ ও পাল্টা চাপ ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হবে না। তিনি এই পরিস্থিতিতে যুদ্ধ ঘোষণার শামিল বলেই অভিহিত করেছেন। মার্শাল পরিকল্পনা ঠান্ডা লড়াই পরিচিতি। 1947-এর ৫ই জুন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এক বক্তৃতায় আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী জর্জ সি মার্শাল ট্রুম্যান নীতির উদ্দেশ্যকে সফল করতে একটি পরিকল্পনা পেশ করেন। ওই পরিকল্পনায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত সমগ্র ইউরোপেই আর্থিক পুনরুজ্জীবনের কথা বলা হয়। এই উদ্দেশ্যে তিনি তার বক্তৃতায় ইউরোপিয়ান রিকভারি প্রোগ্রাম বা ইআরপি নামে এক কর্মসূচির কথা ঘোষণা করেন। এটি মার্শাল পরিকল্পনা নামে খ্যাত।
মার্শাল তার ভাষণে বলেন, ওই পরিকল্পনায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত সমগ্র ইউরোপে আর্থিক পুনরুজ্জীবনের কথা বলা হয়। উদ্দেশ্যে তিনি তার বক্তৃতায় ইউরোপিয়ান রিকভারি প্রোগ্রাম বা ERP নামে এক কর্মসূচির কথা ঘোষণা করেন। এটি মার্শাল পরিকল্পনা নামে খ্যাত। মার্শাল তার ভাষণে বলেন যে যুদ্ধবিধ্বস্ত ইউরোপের বিভিন্ন দেশে দারিদ্র্য, ক্ষুধা, হতাশা, বেকারত্ব সহ বিভিন্ন অর্থনৈতিক সংকট মোচনের জন্য যুক্তরাষ্ট্র অর্থ সাহায্য দেবে। পটভূমি: দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কালে যুদ্ধবিধ্বস্ত দেশগুলির অর্থনীতি সম্পূর্ণরূপে পঙ্গু হয়ে পড়েছিল। এই সমস্ত দেশ আমেরিকার কাছ থেকে অর্থ সাহায্য না পেলে স্বাভাবিকভাবেই সোভিয়েত রাশিয়ার দিকে ঝুঁকে পড়বে। তখন আর এই সমস্ত দেশকে সাম্যবাদের প্রভাব থেকে মুক্ত করা যাবে না। আমেরিকা পররাষ্ট্রমন্ত্রী মার্শাল এই সত্যের পটভূমিকায় তার পরিকল্পনা নীতি ঘোষণা গ্রহণ করেন। উদ্দেশ্য: মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলো ছিল: ১. সোভিয়েত প্রভাবমুক্ত ইউরোপের গঠন, যুদ্ধবিধ্বস্ত ইউরোপের দেশগুলোকে অর্থ সাহায্য দিয়ে তাদের সোভিয়েত প্রভাব থেকে মুক্ত করা। ২. আন্তর্জাতিক বাজার তৈরি, অর্থ সাহায্য দিয়ে পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশগুলির অর্থনীতি মজুত করে এক আন্তর্জাতিক বাজার গড়ে তোলা। ৩. মার্কিন রাষ্ট্রজোটের শক্তি বৃদ্ধি, অর্থ সাহায্য গ্রহণকারী দেশগুলোকে মার্কিন নীতির প্রতি আস্থাশীল করে তুলে মার্কিন রাষ্ট্রজোটের শক্তি বাড়ানো। ৪. মার্কিন আধিপত্য প্রতিষ্ঠা, অর্থ সাহায্য গ্রহণকারী দেশগুলির অভ্যন্তরীণ ও বিদেশ নীতি নির্ধারণের ক্ষেত্র মার্কিন আধিপত্য কায়েম করা। প্রয়োগ: ১৯৪৮-এর জুন মাসের মধ্যে পশ্চিম জার্মানি সহ পশ্চিম ইউরোপের ১৬টি দেশ মার্শাল পরিকল্পনা গ্রহণ করেন। এই সমস্ত দেশ মিলিত হয়ে গঠন করেছিল OEEC, Organisation for European Economic Cooperation বা ইউরোপীয় অর্থনৈতিক সহযোগী সংস্থা। মার্শাল পরিকল্পনা গ্রহণকারী দেশগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল পশ্চিম Germany, Belgium, France, Australia, Luxembourg, Denmark, Greece, Iceland, Ireland, Italy, Netherlands, Norway, Portugal, Sweden, Switzerland. গুরুত্ব: মার্শাল পরিকল্পনার গুরুত্ব ছিল অত্যন্ত সুদূরপ্রসারী। ১. আর্থিক স্বয়ম্ভরতা বৃদ্ধিতে ইউরোপের ১৬টি দেশ এই পরিকল্পনা গ্রহণ করে। ৩ বছরে ১২৫০ কোটি ডলার লাভ করে। এর মধ্যে অবশ্য কোনো কমিউনিস্ট দেশ ছিল না। এর ফলে ব্রিটেন, ফ্রান্স, পশ্চিম জার্মানি আর্থিক স্বয়ম্ভরতা ফিরে পায়। ইউরোপে মোট শিল্পের উৎপাদন বাড়ে শতকরা ২৫ এবং কৃষিতে উৎপাদন বাড়ে শতকরা ১০। ২. পুঁজিবাদী প্রবণতায় গণতান্ত্রিক দেশগুলো সোভিয়েত সাম্যবাদ ছেড়ে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পুঁজিবাদী জোটের দিকে ঝুঁকে পড়ে। ফলে বিশ্বে সোভিয়েত রাশিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র এই দুই বিরোধী গোষ্ঠীর মধ্যে ঠান্ডা লড়াইয়ের সূচনা ঘটে। ৩. কমিউনিস্ট দলের পরাজয়। ইউরোপের বিভিন্ন দেশের গণতান্ত্রিক আদর্শে বিশ্বাসী দলগুলি নির্বাচনে কমিউনিস্ট ও সমাজতান্ত্রিক দলগুলোকে পরাজিত করতে সমর্থ হয়। ফলে সেইসব দেশে ধনতান্ত্রিক ধাঁচের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। ৪. চেকোস্লোভাকিয়াতে কমিউনিস্ট শাসন প্রবর্তন। চেকোস্লোভাকিয়াতে নির্বাচিত বৈধ কোয়ালিশন সরকার মার্শাল পরিকল্পনার প্রতি আগ্রহ দেখালে স্টালিনের নির্দেশে পৃষ্ঠা সংখ্যা ৩০৬।
সেখানে কমিউনিস্টরা 1948 খ্রিস্টাব্দে জোর করে বৈধ চেক সরকারের উচ্ছেদ ঘটিয়ে কমিউনিস্ট শাসন কায়েম করে। উপসংহার: আমেরিকা যুক্তরাষ্ট্রের ঔদ্ধত্যপূর্ণ মনোভাব আর সোভিয়েত ইউনিয়ন তাকে চ্যালেঞ্জ জানানোর মানসিকতা বিশ্ব রাজনীতিতে এক জটিল আবর্তের সৃষ্টি করে। তবু মার্শাল পরিকল্পনা ট্রুম্যান নীতি তার উদ্দেশ্য পূরণে অনেকটা সফল হয়েছিল বলা চলে। এ প্রসঙ্গে ফ্রিডম্যান বলেছেন, 1952 খ্রিস্টাব্দের জুনে যখন মার্শাল প্ল্যান কর্মসূচির অবসান ঘটল, ততদিনে তারা প্রত্যাশা মতোই সাফল্য অর্জন করেছে। প্রশ্ন সংখ্যা 5, ঠান্ডা লড়াইয়ের প্রধান বৈশিষ্ট্যগুলো কী ছিল? তৃতীয় বিশ্বকে ঠান্ডা লড়াই কতখানি প্রভাবিত করে তা সংক্ষেপে লেখো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার নেতৃত্বে পশ্চিমী ধনতান্ত্রিক রাষ্ট্রজোট ও রাশিয়ার নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট গোটা বিশ্বে বিভক্ত হয়ে পড়ে। এই দ্বিমেরুকরণ রাজনীতিতে ঠান্ডা লড়াই নামে পরিচিত। ঐতিহাসিকরা ঠান্ডা লড়াইকে নানাভাবে ব্যাখ্যা করেছেন। অনেকের মতে ঠান্ডা লড়াই ছিল পূর্ব ও পশ্চিম ভাবধারার সংঘাত। MS রাজনের মতে ঠান্ডা লড়াই ছিল ক্ষমতার দ্বন্দ্ব, আদর্শের সংঘাত, জীবনধারার বিরোধ থেকে উদ্ভূত। ঠান্ডা লড়াইয়ের প্রধান বৈশিষ্ট্যসমূহ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশ্বে আন্তর্জাতিক সম্পর্কের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে ঠান্ডা লড়াই। ঠান্ডা লড়াইয়ের কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে: এক, কর্তৃত্ব প্রতিষ্ঠার দ্বন্দ্ব। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বিশ্বে মহাশক্তিধর রাষ্ট্ররূপে আবির্ভাব ঘটে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের। তাই ঠান্ডা লড়াই বলতে বোঝায় মূলত যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের দ্বারা সারা বিশ্বে নিজ নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা প্রতিদ্বন্দ্বিতাকে। দুই, বিভিন্ন দেশের সমর্থন লাভের দ্বন্দ্ব। উভয় রাষ্ট্রই বিশ্বে অন্যান্য রাষ্ট্রের উপর নিজেদের প্রভাব বিস্তার করতে ও তাদের সহযোগিতা লাভ করতে তৎপর ছিল। বিভিন্ন দেশের সমর্থন ও লাভের দ্বন্দ্বকে ঘিরে উদ্ভব ঘটে দ্বিমেরু রাজনীতি। তিন, রাজনৈতিক মতাদর্শগত বিভেদ। মার্কিন যুক্তরাষ্ট্র গণতন্ত্র ও ব্যক্তি স্বাধীনতার নামে এবং সোভিয়েত ইউনিয়ন সাম্রাজ্যবাদের বিরোধিতা ও সাম্যবাদের পক্ষে পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত হয়। এর পরিণতি হিসেবে ঠান্ডা লড়াইয়ের নামে রাজনৈতিক মতবাদের শুরু হয়। চার, সামরিক বৃদ্ধি। কর্তৃত্ব প্রতিষ্ঠার লড়াইকে কেন্দ্র করে দুই শক্তি জোট ভিতরে ভিতরে জোর সামরিক প্রস্তুতি শুরু করেছিল। প্রবল থেকে প্রবলতর শক্তিসম্পন্ন মারণাস্ত্র তৈরি এবং সেগুলোর পরীক্ষার নামে যুদ্ধ মহড়া শুরু হয় দুই শিবিরে। এইভাবেই উভয় পক্ষ প্রবল সামরিক বলে বলীয়ান হয়ে ওঠে। বিশ্বে আতঙ্কজনক বাতাবরণ গড়ে ওঠে, যা ঠান্ডা লড়াই নামে অভিহিত করে। পাঁচ, আঞ্চলিক সীমাবদ্ধতা। দুপক্ষে অনুগত কোনো রাষ্ট্র কোনো কোনো অঞ্চলে যুদ্ধরত হলে ওই যুদ্ধকে ওই অঞ্চলে সীমাবদ্ধ রাখতে উভয় তৎপর হয়ে ওঠে। ছয়, ছায়াযুদ্ধ। আমেরিকা রাশিয়া উভয় পক্ষের সামরিক শক্তি যথেষ্ট বৃদ্ধি পাওয়া সত্ত্বেও কোনো পক্ষে একে অপরের বিরুদ্ধে প্রত্যক্ষ সংঘর্ষে অংশ নেয়নি, কেবল যুদ্ধের আবহ বজায় রেখেছিল। তৃতীয় বিশ্বে ঠান্ডা লড়াইয়ের প্রভাব। এক, ঠান্ডা লড়াই আবর্তে জড়িয়ে পড়া। দুই, বৃহৎ শক্তির প্রতিদ্বন্দ্বিতার ফলে ঠান্ডা লড়াই পরিবেশের উৎপত্তি, কিন্তু দুই শক্তি কখনোই নিজেদের মধ্যে প্রত্যক্ষ যুদ্ধে জড়িয়ে পড়েনি। অথচ তৃতীয় বিশ্বের দেশগুলোর পক্ষে ঠান্ডা লড়াই আবর্ত থেকে দূরে সরে থাকা কিন্তু সম্ভব হয়নি।
২. আমেরিকা ও রাশিয়ার আধিপত্য বিস্তারের প্রচেষ্টা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যে জাপান, ফ্রান্স এবং ব্রিটেনের আধিপত্য বিলুপ্ত হয়েছিল। এর ফলে এশিয়া মহাদেশের বিশাল অংশে যে রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয়েছিল তা পূরণের লক্ষ্যে এগিয়েছিল ধনতান্ত্রিক আমেরিকা বা সমাজতান্ত্রিক রাশিয়া উভয় দেশই। ফলে ঠান্ডা লড়াইয়ের যে সূত্রপাত ইউরোপে হয়েছিল তাই দুই মহাশক্তির হস্তক্ষেপে বা এশিয়া মহাদেশে ছড়িয়ে পড়ল। তৃতীয় বিশ্ব তা থেকে রক্ষা পেল না। দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ, সুয়েজ সংকট, আরব ইসরায়েলের বিরোধ, ভিয়েতনাম সংকট, ইরাক ইরান যুদ্ধ, ইরাক কুয়েত লড়াই, পাক ভারত যুদ্ধ ইত্যাদি হলো তার প্রকৃষ্ট উদাহরণ। ৩. শক্তিজোটগুলোর প্রভাব। নিজেদের স্বার্থে বৃহৎ শক্তিবর্গে গড়ে তোলা একাধিক শক্তিজোট তৃতীয় বিশ্বের উপর ঠান্ডা লড়াইকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে। ১৯৫৪ মার্কিন মদতে কমিউনিস্ট চীনকে প্রতিরোধ এবং ভিয়েতনামে কমিউনিস্ট আগ্রাসন রোধ করার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় দক্ষিণ পূর্ব এশিয়া চুক্তি সংস্থা বা সিয়াটো। এছাড়াও মধ্যপ্রাচ্যে গড়ে ওঠে বলা হয় মধ্যপ্রাচ্য প্রতিরক্ষা সংস্থা বা মেডো ১৯৫৫-তে। পরবর্তীকালে এটির নাম হয় বাগদাদ চুক্তি বা সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন বা সেন্টো। মধ্যপ্রাচ্যে রুশ আধিপত্য রোধ, সেখানকার খনিজ তেল সম্পদের উপর মার্কিন কর্তৃত্ব স্থাপনই ছিল এটি প্রতিষ্ঠার লক্ষ্য। পৃষ্ঠা ৩০৭। উপসংহার। বৃহৎ শক্তিবর্গের মদতে কোরিয়ার যুদ্ধে, ভিয়েতনাম যুদ্ধ, সুয়েজ সংকট, আরব ইসরায়েল সংঘর্ষ ইত্যাদি প্রেক্ষাপটে তৃতীয় বিশ্বের ওপর ঠান্ডা লড়াইয়ের প্রভাব ক্রমশ তীব্র আকার ধারণ করে। তবু এশিয়া, আফ্রিকা মহাদেশের অন্তর্গত বিভিন্ন দেশ ঠান্ডা লড়াইয়ের প্রভাবকে কাটিয়ে জাতীয়তাবাদ ও মানবতার বিজয়রথ এগিয়ে নিয়ে চলেছে ও বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় গৌরবজনক ভূমিকা পালন করছে। প্রশ্ন ৬, ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষিতে বিভিন্ন সামরিক মৈত্রী চুক্তির পর্যালোচনা করো অথবা ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষাপটে গড়ে ওঠা মার্কিন ও সোভিয়েত সামরিক জোটের বর্ণনা দাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর সোভিয়েত নেতৃত্বাধীন সাম্যবাদী জোট এবং মার্কিন নেতৃত্বাধীন পুঁজিবাদী জোটের মধ্যে ঠান্ডা লড়াই রাজনীতির সূচনা ঘটে। এরই সূত্রে সোভিয়েত এবং মার্কিন উভয়ের তরফে একাধিক সামরিক জোট গড়ে ওঠে। উভয় জোটের দেশগুলো নিজ নিজ জোটের স্বার্থে একাধিক সামরিক মৈত্রী চুক্তিতে আবদ্ধ হয়। সামরিক মৈত্রী চুক্তির ভিত্তিতে গড়ে ওঠা এই ধরনের জোটগুলোকে জোসেফ ফ্রাঙ্কেল তার International Politics, Conflict and Harmony গ্রন্থে হেগামোনিয়াল বলে উল্লেখ করেছেন। অর্থাৎ জোসেফ ফ্রাঙ্কেলের ধারণায় একটি মহাশক্তিধর রাষ্ট্রের বিশেষ কোনো নীতি বা স্বার্থকে কেন্দ্র করে এগুলো গড়ে উঠেছে। সামরিক মৈত্রী চুক্তি এবং জোটসমূহ। ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষিতে আমেরিকা যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একাধিক সামরিক জোট গড়ে ওঠে। এগুলোর মধ্যে অন্যতম হল ন্যাটো। এক, পটভূমি। বার্লিন সংকটের পর রাশিয়া যাতে ভবিষ্যতে আর কোনো সংকট সৃষ্টি করতে না পারে সেই লক্ষ্যে পশ্চিমী জোটবদ্ধ দেশগুলি এক সামরিক শক্তি জোট গঠনের প্রয়োজনীয়তা অনুভব করে। এই তাগিদ থেকে জন্ম হয় ন্যাটোর। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের পারস্পরিক সন্দেহ অবিশ্বাস এই চুক্তির পটভূমি রচনা করে। অর্থনৈতিক ঐক্যের পাশাপাশি রাজনৈতিক ঐক্যের লক্ষ্যে আমেরিকার উৎসাহে একে একে ডেনমার্ক চুক্তি 1947-এর মার্চে, ব্রাসেলস চুক্তি 1948-এর 17ই মার্চ স্বাক্ষরিত হয়। 2 গঠন। বিশ্বে সোভিয়েত আগ্রাসন প্রতিহত করার উদ্দেশ্যে আর্থার ভ্যান্ডেনবার্গ আমেরিকার সেনেটে ভ্যান্ডেনবার্গ রেজলিউশন পেশ করলেন। 1948-এর 11ই জুন তা অনুমোদিত হয়। স্থির হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র নিজের স্বার্থ রক্ষার জন্য আমেরিকার বাইরে অবস্থিত রাষ্ট্রগুলোর নন আমেরিকান পাওয়ারের সঙ্গে যৌথ সামরিক চুক্তি সম্পাদন করতে পারবে। এরই ফলশ্রুতি হিসেবে 4 এপ্রিল 1949-এ জন্ম নেয় ন্যাটো, অর্থাৎ উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা। ন্যাটো সামরিক জোট আবার তিনটি ভাগে বিভক্ত ছিল। অ্যালায়েন্ট কমান্ড আটলান্টিক, ন্যাটোর প্রধান সামরিক বিভাগ অ্যালায়েন্ট কমান্ড ছিল অ্যালায়েড কমান্ড ইউরোপ। 3 সদস্য। ন্যাটোর প্রাথমিক সদস্য ছিল 12টি 28টি দেশ। 28টি দেশ হচ্ছে Albania, Belgium, Bulgaria, Canada, Croatia, check Republic, Luxembourg, Denmark, France, Greece, Estonia, Germany, Italy, Iceland, Hungary, Latvia, Norway, Lithuania, Netherlands, Poland, Slovakia, Romania, Slovenia, Portugal, Spain, Turkey, Britain, America যুক্তরাষ্ট্র। প্রথমে Belgium, Canada, France, Denmark, Netherland, Iceland, Luxembourg, Norway, Portugal, Britain ও মার্কিন যুক্তরাষ্ট্র এর সদস্য হয়। পরে আরও কয়েকটি দেশ এতে যোগ দেয়। পৃষ্ঠা সংখ্যা 308। 4 উদ্দেশ্য। 1. সোভিয়েত সাম্যবাদের প্রসার রোধ ও সোভিয়েত আগ্রাসনের হাত থেকে রক্ষার লক্ষ্যে এটি গঠিত হয়। 2. ন্যাটো গঠনের অপর একটি উদ্দেশ্য ছিল পশ্চিম ইউরোপের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে ইতালি, জার্মানি ও অন্যান্য দেশের সদস্য হয়েছিল। 3. আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা করা, নিরাপত্তা সুনিশ্চিত করা। 4. বিভিন্ন আন্তর্জাতিক সমস্যাগুলো শান্তিপূর্ণ মীমাংসা করা। 5. পারস্পরিক আর্থিক সাহায্য আদান প্রদানের মাধ্যমে সদস্য রাষ্ট্রগুলো নিজেদের অর্থনৈতিক উন্নতির চেষ্টা করবে। 5. সামরিক পদক্ষেপ। রাষ্ট্রপতি ট্রুম্যান ন্যাটোকে অস্ত্র সরবরাহ করার উদ্দেশ্যে মার্কিন কংগ্রেসে প্রস্তাব তোলেন। ন্যাটোর কার্যকারিতা বৃদ্ধির উদ্দেশ্যে ন্যাটোর সদস্যভুক্ত পশ্চিম জার্মানি অস্ত্র বৃদ্ধিকে সমর্থন করা হয়। আমেরিকার দিক থেকে ন্যাটোকে একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা বলে উল্লেখ করা হলেও ন্যাটোর কার্যাবলী থেকে সামরিক আগ্রাসনের দিকটি স্পষ্ট হয়ে ওঠে। মার্কিন সেনাপ্রধান আইজেনহাওয়ার মন্তব্য করেন যে সাম্যবাদী সোভিয়েত রাশিয়া কর্তৃক পৃথিবীর শান্তি ও নিরাপত্তা ধ্বংস করার চেষ্টার বিরুদ্ধে ন্যাটো গঠিত হয়। 2. আনজাস। আমেরিকা যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের নিরাপত্তার স্বার্থে অন্যান্য কিছু রাষ্ট্রের সঙ্গে অ্যানজাস নামে মৈত্রী চুক্তিতে আবদ্ধ হয়। 1. গঠন। কমনওয়েলথের সদস্যভুক্ত কয়েকটি দেশ একজোট হয়ে 1951-তে 1 সেপ্টেম্বর স্বাক্ষর করে পারস্পরিক নিরাপত্তা চুক্তি বা অ্যানজাস। এর সদর দপ্তর অস্ট্রেলিয়ার ক্যানবেরাতে অবস্থিত। 2 সদস্য। অ্যানজাস নামে নিরাপত্তা চুক্তিতে আবদ্ধ হয়েছিল অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউজিল্যান্ড। এক সপ্তাহের মধ্যে জাপান আরও 48টি দেশ এই চুক্তিতে আবদ্ধ হয়। 3 উদ্দেশ্য। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যে গঠিত অ্যানজাস, সংক্ষেপে ANZUS, ANZUS, Australia, New Zealand, United States Security Treaty, সংক্ষেপে আনজুস।
সোভিয়েত সাম্যবাদের প্রসার রোধ করতে এই সময় কেন্নানের বেষ্টনী নীতি কার্যকর করা হয়। 3 হচ্ছে সিয়াটো। 1 গঠন। দক্ষিণ পূর্ব এশিয়াকে কেন্দ্র করেও একটি সংস্থা গড়ে ওঠে 1954 8ই সেপ্টেম্বর। এটির নাম দক্ষিণ পূর্ব এশিয়া চুক্তি সংস্থা বা SEATO, South East Asia Treaty Organization. 2 সদস্য। এই সংগঠনটির সদস্য ছিল 8টি দেশ যথা মার্কিন যুক্তরাষ্ট্র, Great Britain, France, Australia, New Zealand, Pakistan, Thailand, Philippines. এর প্রধান কার্যালয় ব্যাংককে অবস্থিত। 3 উদ্দেশ্য। কমিউনিস্ট আক্রমণ থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো মার্কিন নেতৃত্বাধীন জোটে সামিল হয়েছিলেন। মূলত কমিউনিস্ট চীনের বিরুদ্ধাচারণ এবং ভিয়েতনামে কমিউনিস্ট অগ্রগতি রোধের লক্ষ্যেই মার্কিন নেতৃত্বাধীন এই জোট গঠিত হয়েছিল। 4 সেন্টো এক গঠন। 1955 মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে গঠিত হয় মধ্যপ্রাচ্য প্রতিরক্ষা সংস্থা বা MEDO, Middle East Defence Organization. চুক্তিটি বাগদাদে স্বাক্ষরিত হওয়ায় এটি বাগদাদ চুক্তি নামেও পরিচিত। পরবর্তীকালে সংস্থার নাম হয় সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন বা সেন্টো। সংস্থাটির প্রধান কার্যালয় প্রথমে ছিল বাগদাদে, ইরাক 1955-58-তে, পরে তা আঙ্কারা 1958-79-তে স্থানান্তরিত হয়। 2 সদস্য। গঠনের সময় প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠাতা সদস্যও ছিল গ্রেট ব্রিটেন, পাকিস্তান, ইরাক ও ইরান। এই সংস্থাটির সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র পর্যবেক্ষক হিসেবে যুক্ত হয়। 3 উদ্দেশ্য। এই সংস্থাটি সোভিয়েত বিরোধিতা এবং মার্কিন পুঁজিবাদী আদর্শ প্রচারের উদ্দেশ্যে গড়ে ওঠে। 5 অন্যান্য সংস্থা। উক্ত সামরিক সংস্থাগুলো ছাড়াও আমেরিকা বিভিন্ন দেশের সঙ্গে যেসব আঞ্চলিক চুক্তি স্বাক্ষর করে সেগুলো হলো: 1 আমেরিকা 1947-এ লাতিন আমেরিকার দেশগুলির সঙ্গে আন্তঃ আমেরিকা পারস্পরিক সহায়তা চুক্তি বা রিও চুক্তি স্বাক্ষর করে। 2 এছাড়া আমেরিকা ফিলিপিন্স 1951 খ্রিস্টাব্দে, জাপান 1951-তে, দক্ষিণ কোরিয়া 1953, তাইওয়ান 1954 প্রভৃতি দেশের সঙ্গে দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করে। সোভিয়েত নেতৃত্বাধীন সামরিক জোট। 1 ওয়ার্স চুক্তি সংস্থা। আমেরিকার নেতৃত্বে গড়ে ওঠা পশ্চিমী সামরিক শক্তি জোট ন্যাটোর পাল্টা হিসেবে গড়ে ওঠে রাশিয়ার নেতৃত্বে সামরিক জোট ওয়ার্স চুক্তি সংস্থা, Warsaw Pact Organization WPO or Warsaw Treaty Organization WTO। এই চুক্তির মাধ্যমে রাশিয়া চেয়েছিল তার নিজের এবং তার সহযোগী দেশগুলোর নিরাপত্তার সমস্যার সমাধান করতে। স্পষ্টরূপে বলতে গেলে এই চুক্তি সংস্থা গঠিত হয়েছিল পশ্চিমী জার্মানিকে ন্যাটোর অন্তর্ভুক্তিকরণের বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়নের প্রতিক্রিয়া হিসাবে। 1 চুক্তি স্বাক্ষরকারী দেশসমূহ। 1955 14ই মে ওয়ারশ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। মধ্য পূর্ব ইউরোপের কমিউনিস্ট দেশগুলির মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিতে অংশ নিয়েছিল রাশিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড, পূর্ব জার্মানি, আলবেনিয়া, রোমানিয়া এবং চেকোস্লোভাকিয়া। 2 উদ্দেশ্য।
১. এই সমস্ত দেশ নিজেদের দেশের মধ্যে জোটবদ্ধ হয়েছিল যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। ২. পারস্পরিক অর্থ সাহায্যের কর্মসূচি গ্রহণ এবং তার রূপায়ণের লক্ষ্যে রাশিয়ার নেতৃত্বে ভবিষ্যতে এক আর্থিক সহায়তা পরিষদ গঠনের লক্ষ্য নির্ধারিত হয়। পৃষ্ঠা ৩০৯। ৩. গৃহীত সিদ্ধান্ত। ওয়ারশো চুক্তিতে গৃহীত সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম কয়েকটি ছিল: ১. এই জোটে আবদ্ধ প্রতিটি দেশ রাশিয়া ও তার সহযোগী সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা রক্ষা করবে। ২. জোটবদ্ধ দেশগুলোর সৈন্যদের নিয়ে একটি সম্মিলিত প্রতিরক্ষা বাহিনী গঠন করা হবে। ৩. সম্মিলিত প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর প্রতিষ্ঠিত হবে মস্কোতে। ৪. সম্মিলিত প্রতিরক্ষা বাহিনীর সেনাধ্যক্ষ হবেন সোভিয়েত মার্শাল কলিয়েভ। চুক্তিভুক্ত দেশগুলোর চুক্তির আদর্শ বিরোধী কোনো চুক্তি বা সংস্থার সঙ্গে আবদ্ধ হতে পারবে না। ৬. চুক্তি স্বাক্ষর করে দেশগুলো একে অপরের স্বাধীনতা ও জাতীয় সার্বভৌমত্ব মেনে নেবে। ২. কমিকন। রাশিয়ার নেতৃত্বে ১৯৪৯ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে গঠিত হয় পারস্পরিক অর্থনৈতিক সহযোগিতা সংস্থা বা Council of Mutual Economic Assistance বা কমেকন। এটি সামরিক সংস্থা না হলেও সামরিক জোটের সহায়ক হিসাবে কাজ করত।